Morning, welcome to my channel, welcome to a new blog. বৃহস্পতিবার স্নান পুজো সব কিছু করে ফেলেছি, রান্নাবান্নাও কমপ্লিট। বার্ধক্যের ছাপটা একটু বেশি বোঝা যাচ্ছে। এখন এ থেকে ওই তোমার ফ্লিপকার্ট নাইন মিনিটস ডেলিভারি থেকে চামচ নেই, কতগুলো চামচ আনালাম। এখন তো নিউ স্টুডেন্টদের আসার টাইম, গার্জিয়ান টার্জিয়ানরা সঙ্গে আসে, তাদেরকে যে একটু মিষ্টি ফিষ্টি দেবো খেতে না, চামচ নেই, কাঁটা চামচ দিয়ে দিতে হচ্ছে। মানে এত দুই ডজন চামচ কিনেছিলাম, সেগুলো কোথায় গেছে কোনো এ নেই। আবার এখন এইগুলো আনলাম। আর একটা আনারস, ড্রাগন ফ্রুট, এইটুকুনি ছোট্ট একটা ড্রাগন ফ্রুট দিয়েছে সেভেন্টি এইট। সেই দিন সাউথ সিটি থেকে কিনেছিলাম কিন্তু দুটো সেভেন্টি নাইন, আর আজকে এটাই সেভেন্টি এইট। আর দুটো আম, দুটো আম যেন কত নিল, বললাম সত্তর আশি, এই নিয়ে এলাম। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। একটু একটু করে সকাল থেকে কী কী করেছি সেগুলো শেয়ার করবো, অবশ্যই দেখো।
করেছি আলু পেঁয়াজ ভাজা। আমি না আলু ভাজাটা একটু পেঁয়াজ কুচনো দিয়ে ভাজা করি, গন্ধটা ভালো আসে, বেশ খেতে ভালো লাগে, তাই আলু পেঁয়াজ ভাজা। আর এটা রেখেছি রুনুর জন্য পেঁয়াজ ছাড়া আলু ভাজা। আর এদিকে করে নিচ্ছি অমলেট। যারা তোমার রোজই ডিম খায় না, মাছ পছন্দই করে না, তাদেরকে রোজ রোজ ডিম সিদ্ধ দিই না, এক দুদিন বাদে আবার অমলেট করে ডিমের ঝাল করে দিই। তো আজ হবে ডিমের অমলেট করে ঝাল।
আজ পাঁচমিশানো তরকারিটা একটু ফুলকপিও দিয়েছি। সেদিন ফুলকপি আলুর তরকারি করতে গিয়ে দেখলাম অনেকটা ফুলকপি বেশি, তাই কয়েকটা টুকরো ভাজা রেখে দিয়েছিলাম। আজ সেটা পাঁচমিশানো তরকারিতে মিশিয়ে দিলাম, দারুণ হয়।
মাছের পিসগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভাজা হবে। মাছ হবে আজকে আলু পটল দিয়ে। এই যে আলু আর পটল কেটে নিয়েছি, এইভাবে আলু পটল দিয়ে মাছের ঝোল হবে।
আজ আমি গিয়ে সকালবেলা একটা জিনিস নিয়ে এসেছি, অমৃতি। কে কে খেতে ভালোবাসো? আমি জিলিপি অমৃতি খুব ভালোবাসি। তো আজকে মিষ্টির দোকানে গিয়েই দেখতে পেলাম এটা, সঙ্গে সঙ্গে নিয়ে এলাম। ও মাঝে মাঝে জিলিপি এনে দেয়, ইদানিং দেয় না, আসলে সুগারের একটা টেন্ডেন্সি থাকে তো, আর ওর তো বেড়েই আছে, তার জন্য হেভি লাগে। তোমরা কে কে অমৃতি খেতে ভালোবাসো জানিও। ব্রেকফাস্ট করে নিয়েছি রুটি।